অবশেষে আশাপুর চা বাগান এলাকায় এই দীর্ঘদিনে জলজট সমস্যা মেটাতে এগিয়ে এলো শিলিগুড়ি মহকুমা পরিষদ। মঙ্গলবার নকশালবাড়ি আশাপুর চা বাগানের পানিট্যাঙ্কি–পানিঘাটা রাজ্য সড়কে তিনটি নতুন কালভার্ট নির্মাণের শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে তৈরি হবে এই তিনটি কালভার্ট। আশাপুর চা বাগানে 48 লক্ষ টাকা, নকশালবাড়ির বাবুপাড়ায় 46 লক্ষ টাকা এবং পানিট্যাঙ্কিতে 52 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে পূর্ত দপ্তরের তহবিল থেকে। বর্ষাকালে আশাপুর চা বাগানের পশ্চিম line, factory line, Jalpur line ও বীজ লাইন জলমগ্ন হয়ে পড়ে। সে সমস্যা মেটাতেই এই উদ্যোগ। সভাপতি অরুণ ঘোষ বলেন, বিজেপি শুধু ভোটের সমস্যা এলাকায় আসে, সাধারণ মানুষের সমস্যার কথা ভাবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে উন্নয়নের জোয়ার বইছে। আজ নকশালবাড়ি ও পানিট্যাঙ্কি তিনটি কালভার্টের শিলান্যাস হলো। আশাপুর ওয়াচ টাওয়ার সহ আরও একাধিক প্রকল্পের বাস্তবায়নের কাজ শুরু হবে। স্থানীয় বাসিন্দারা জানান, এই প্রকল্প বাস্তবায়িত হলে দীর্ঘদিনের জলাবদ্ধতার সমস্যার স্থায়ী সমাধান হবে এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত।
আমাদের যেটা কালভার্ট আজকে মানে আমাদের সভাধিপতি অরুণ ঘোষ উদ্বোধন করে গেল, এটা কিন্তু অনেক ভালো হয়েছে। আমি যখন মানে আমার আশাপুরে মানে বিয়ে হয়ে আসছি তো 12 বছর হয়ে গেছে, 12 বছর থেকে দেখতেছিলাম যে এখানে প্রত্যেক বছরই জল ঢুকে, মানে যখন বৃষ্টি হইলে লোকের সমস্যা, খাওয়ার সমস্যা, এমনি তো মানে জল অতটা ঢুকে না, কিন্তু খাওয়া দাওয়া অনেক মুশকিল হতো। কিন্তু আজকে যেটা কাজ হয়েছে না, এটা মানে অনেক মানে সবার জন্য অনেক ভালো হয়েছে। কেন এখন বাড়ির মানে জল কারো প্রবলেম হবে না, বাড়িতে জল ঢুকে যেত, খাওয়া টাওয়া করতে পারতো না, রান্না করতে পারতো না, কিছুই করতে পারতো না লোক। এখন এটা হয়ে অনেক অনেক ভালো হয়েছে। আর আমি অনেক ধন্যবাদ দিতে চাই আমাদের অরুণ ঘোষকে, আমাদের প্রধানকে, আমাদের যত ইয়ে আছে, আমাদের মমতা দিদিকে, যার ইসেতে আজকে কাজটা হয়েছে, আমি অনেক খুশি আছি। আর এটাই বলি, বাস, ধন্যবাদ।
এই কালভার্টের অনেকটা সমস্যার সমাধান।
হ্যাঁ, অনেক সমস্যার সমাধান, মানে পুরো আশাপুরটাই যত লোক আছে এখানে সবারই সমস্যা হইতো কালভার্টের জন্য, কেন জল পাস হতে পারতো না। আজকে এটা হয়ে অনেক ভালো হয়েছে সবারই, মানে সবারই আশাপুরের সব লোকের মানে প্রবলেমটা সলভ হয়েছে এটা নিয়ে। আমার নাম আসিস্তা কেরওয়াল।
बहुत ज़्यादा असुविधा था यहाँ पे। जो ये कलवर्ट जो दिख रहा है, ये यहाँ से पानी ओवरफ्लो होके सारे गांव में पानी, सभी के घर में पानी जा रहा था, सभी के घर में। अभी ये जो हमारे यहाँ का पंचायत, यहाँ का जो अरुण दादा लोग अभी आके मीटिंग बैठा है, फिर जो भी हुआ है, अभी उद्घाटन हुआ है, इससे ये गांव का बहुत ही भला होगा। अभी बहुत सारे घर डूबने से बचेंगे। अभी इसी टाइम ये 2-3 महीना पहले सबका घर में पानी, घर घर में पानी चला गया था। इसका जो अभी कार्यक्रम हो रहा है वो जल्दी होना चाहिए और जल्दी बन जाना चाहिए। यही आशापुर वाले के लिए बहुत अच्छी बात है। और हमारे यहाँ का पंचायत का भी धन्यवाद कि उन्होंने सहयोग करके यहाँ पे और जो अभी बन रहा है कलवर्ट या पुल बन रहा है जो भी किए, तो उनके लिए पंचायत को भी धन्यवाद। और सभी जो यहाँ पे नेता लोग आए, बड़े बड़े नेता लोग आके जो भी सपोर्ट किया आशापुर के लिए, बहुत बहुत धन्यवाद, आभारी हम लोग उनके लिए हैं। बस।
ये पुल होने से बहुत बढ़िया हुआ।
अब पुल होने से बहुत बढ़िया हुआ, गांव वाले के लिए बहुत अच्छा होगा। यहाँ पे पानी अब ओवरफ्लो करके किसी के घर में नहीं जाएगा, किसी के घर में पानी नहीं ढुकेगा, बच के रहेंगे। अभी सबके घर घर में पानी ढुक जा रहा था, अभी तो नहीं है ऐसा, अभी ठीक है।
क्या नाम है?
मेरा जीतू राज नाम है। बस।
कौन सा चा बागान है?
मैं भी आशापुर बागान से ही हूँ।
দেখুন, আমরা এখন আশাপুর নকশাল মনিরাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আশাপুর একটি সংসদে আমরা আছি। এখানে একটি কালভার্ট, বড় কালভার্ট বহুদিন যাবৎ এরকম অবস্থায় ছিল, যাতে এই কালভার্টের জন্য সমস্ত এলাকাতে কিন্তু প্রতিটি বাড়িতে বাড়িতে প্রতি বছরই জল ঢুকতো। তা আমাদের এইখানকার যারা গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের নেতৃত্বরা বারবার এটা আমাদেরকে বলেছিলেন যে এই কালভার্টটা করতে হবে। আমরা ধন্যবাদ জানাই পূর্ত দপ্তরকে যে খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই কাজটি ওনারা স্যাংশন করেছেন। আজকে তার শিলান্যাস হলো এবং কালকের থেকেই আমাদের এখানে কাজ শুরু হবে। এছাড়া পাশাপাশি আমাদের নকশালবাড়িতে একটি এরকম কালভার্ট এবং পানি ট্যাঙ্কিতে একটি কালভার্ট কিন্তু আজকে এখান থেকে আমরা সূচনা করলাম। শুধু এই কালভার্টই নয়, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়নের জোয়ার করছেন, এই যেরকম আজকে কালভার্ট হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধানেও কিন্তু প্রতিটি বুথে 10 লক্ষ টাকা করে আমরা কাজ করতে পারছি। এটা অস্বাভাবিক ব্যাপার, আমরা কোনোদিন দেখিনি এরকম যে প্রতি বুথে 10 লক্ষ টাকাও একটা সরকার দিতে পারে। তা আমরা ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি আমরা চাওয়ার আগে উনি কাজগুলো করে দেন। আমাদের বলারই প্রয়োজন পড়ে না যে আমাদের গ্রামে এই সমস্যা হচ্ছে। দেখুন, আমরা হাতিপ্রবণ এলাকাতে বাস করি। আমরা এখন যেখানে আছি এই জায়গাটাতে প্রচুর হাতি এই সময়টাতে দেখা যায়। সেই জন্য আমাদের পাড়া আমাদের সমাধানে এখানে সোলার লাইট এবং যেটা আমাদের করা ওয়াচ টাওয়ার, এটা এখানে স্যাংশন হয়েছে, খুব তাড়াতাড়ি সেটারও কাজ শুরু হবে। তা আমরা চাই, মানুষ কিন্তু বুঝতে পারছে যে মানুষ যে উন্নয়নের সাথে থাকবেন, এইটাই স্বাভাবিক। এবং বিজেপির যে চক্রান্ত, উন্নয়ন ছাড়া কোনো কাজ করেন না ওনারা, কোনো মানুষের পাশে থাকেন না ওনারা। 5 বছরে ওনাদেরকে দেখা যায় না, ঠিক ভোটের সময় এসে ওনারা ধর্মে ধর্মে জাতিতে জাতিতে দাঙ্গা লাগাবে। এসআইআরের নামে এখন ভারতবর্ষের নাগরিককে ভারতবর্ষ থেকে বিতাড়িত করার একটা প্রচেষ্টা ওনাদের চলছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সক্রিয়ভাবে রাস্তায় আছেন এবং সারা বছরই উনি রাস্তায় থেকে রাজনীতি করেন। আমরাও তার বাইরে নই, একটাও ন্যায্য ভোটারকে আমরা তালিকার থেকে বাইরে করতে দেব না।